আসসালামু আলাইকুম, Italy থেকে আমি সুবিল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক শ্রোতা, অনেকেই কমেন্ট করছেন, জানতে চেয়েছেন যে 2023 এবং 24-এ যারা আবেদন করছেন Italy তে এখন পর্যন্ত নলস্থা ওঠে নাই, দীর্ঘদিন হয়ে গেছে, এখন আপনাদের নলস্থা ওঠার সম্ভাবনা আছে কি নাই এই বিষয় নিয়ে কথা বলবো। এবং কথা বলবো সার্বিয়া এবং ক্রোয়েশিয়াতে যারা আপনারা আবেদন করছেন এখন বর্তমান পরিস্থিতি কি, ক্রোয়েশিয়ায় আপনারা কি ওখান থেকে Italy তে আসতে পারবেন কি না আসবেন না, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো আপনার কমেন্টে সঠিক তথ্যটি দেওয়ার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, শুরুতেই বলে নেই, যদি আপনি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন এবং অবশ্যই একটি করে লাইক করে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো যে না আপনারা সঠিক দর্শকরাই আমার ভিডিওটি দেখছেন। তো প্রিয় দর্শক শ্রোতা, শুরুতেই আপনাদেরকে বলতে চাই যে 2023 এবং 24-এ যারা Italy তে আবেদন করছেন দীর্ঘদিন হয়ে গেছে আপনারা অপেক্ষা করতেছেন, কিন্তু এখন পর্যন্ত আপনাদের নলস্থা উঠে নাই। আমি আপনাদেরকে বলতে চাই যে দেখেন, আপনারা অনেকদিন হয়ে গেছে অপেক্ষা করছেন, আপনারা আপনাদের যাদের মাধ্যমে আপনারা আবেদন করছেন আপনারা তাদের সাথে কথা বলেন। বারবার এই কথাগুলো আমি মনে করে দিয়ে স্মরণ করে দিই যে আপনারা তাদের সাথে কথা বলেন, তারা কি বলে, তারা হয়তো আপনাকে নলস্থা দিবে কি দিবে না এই বিষয়ে আপনাদেরকে আপডেট দিতে পারবে। হ্যাঁ, এখন আমাদের জানা মতে আমরা যতটুকু জানি যে 2023-22-এও কিন্তু অনেক মানুষ আছে যারা অপেক্ষা করতেছে এখন পর্যন্ত, হ্যাঁ, কিন্তু নলস্থা এখন পর্যন্ত পায় নাই। তো তারা কিন্তু এখনো পর্যন্ত অপেক্ষা করতেছে, কিন্তু পাসপোর্ট তাদেরকে ফিরিয়ে দিচ্ছে না। তাদেরকে বলা হচ্ছে যে তোমাদেরকে নলস্থা দেওয়া হবে, তোমরা অপেক্ষা করো। এখন এইখানে যদি দেখা গেছে আপনার নলস্থা যদি তারা দেয় তাহলে তো দিবে, আর যদি না দেয় সেই ক্ষেত্রে আপনাকে বলে দিবে যে না আমরা নলস্থা দিতে পারবো না। কিন্তু যেহেতু আপনাদেরকে বলছে যে তোমরা অপেক্ষা করো, ওয়েট করো, তাহলে আমি মনে করি যে আপনারা অপেক্ষা করাটাই ভালো। কেননা 2023-এর অনেকেরই কিন্তু বর্তমানে নলস্থা উঠতেছে, এমন না যে নলস্থা উঠে নাই কিংবা উঠবে না, এরকম কিন্তু না, অনেকেরই নলস্থা উঠতেছে। এবং পাশাপাশি যেই জিনিসটা হয়েছে, এর আগেও আপনাদেরকে বলেছিলাম যে এখন বর্তমানে একটা সিজনের সময়, মানে যে কোনো একটা সিজন আছে, ধরেন এখন বর্তমানে সিজনের সময়, পরবর্তী 6 মাস সিজনের সময়, আবার দেখা গেছে পরবর্তী 6 মাসে আপনার সিজনের সময় থাকবে না। তো এই সিজনের সময় যদি আপনাকে নিয়ে আসে নলস্থা দেয়, তাহলে আপনি বুঝবেন অবশ্যই আপনাকে তারা নিয়ে আসবে, কেননা সিজন নন সিজন কিন্তু আছে, রাইট কিনা? যে কথাগুলো আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, ঠিক একই কথা আপনাদেরকে বলতে চাই যে আপনারা ধৈর্য ধরছেন আর একটু ধৈর্য ধরেন। তবে বেশি আবার যাদের 2022 সালে অনেকে আছেন, 2022 সালে আপনারা আবেদন করছেন কিন্তু এখন পর্যন্ত আপনাদেরকে বলে অপেক্ষা করার জন্য, ভাই আমি বলবো বারবার যে এদের অপেক্ষা করার আর কোনো সুযোগ নাই। আপনারা হয়তো পাসপোর্ট নিয়ে নেন, আর নয়তো আপনাদেরকে নলস্থা দিতে বলেন, আর নয়তো আপনারা টাকা ফিরে আনেন। কেন এই যে টাকা পয়সা নিয়ে আপনাদেরকে ধোকাও দিচ্ছে, আপনাদেরকে দিনের পর দিন ঘুরাচ্ছে আর বলছে যে 2022 সালের নলস্থা উঠবে, উঠে নাই উঠবে। ভাই নতুন নিয়মে, হ্যাঁ নতুন নিয়মে আমি যতটুকু দেখতেছি এবং যতটুকু বুঝতেছি 2022 সালে যারা অপেক্ষা করতেছেন, হ্যাঁ নলস্থার জন্য, তাদের নলস্থা কারো উঠবে না।
কারো নলস্তা উঠবে না। তবে 2023 এবং 24-এর এটা একটা ভরসা আছে যে 2023 সালেরটা এখন পর্যন্ত উঠবে। কেননা উঠতেছে অনেকের, উঠতেছে না এমন কিছু না, উঠতেছে। তো আশা করি প্রিয় দর্শক শ্রোতা এটা বুঝতে পারছেন। যাই হোক, তারপর আপনাদেরকে আবার একটু ভালো করে বুঝিয়ে দিই যে আপনারা 2023 সালে এবং 24 সালে যারা আবেদন করছেন অবশ্যই আপনারা ধৈর্য ধরেন, এবং 2023 সালে আপনারা যারা আবেদন করছেন তারা অবশ্যই আপনারা মালিকের সাথে কিংবা আপনারা যার মাধ্যমে আপনারা আবেদন করছেন তার সাথে বারবার কথা বলেন, বারবার কথা বলেন। আপনারা তো শুধু আমাদেরকে দোষারোপ করেন, হ্যাঁ, যে আমরা বুঝি আপনাদেরকে মিথ্যা কথা মিথ্যা প্রচার করি, আসলে এগুলা কিছুই না। আমরা যতটুকু জানি Italy থেকে যতটুকু আমরা জানি ততটুকু আপনারা বাংলাদেশে বসে কিন্তু ততটুকু জানেন না, যার জন্য আমাদের দায়িত্ব আপনাদেরকে জানানো। আমি মনে করি আমি পার্সোনাল ভাবে আপনাদেরকে ডিমোটিভেশন করার ইচ্ছা আমার নাই, আমি সবসময় আপনাদেরকে মোটিভেশন করার চেষ্টা করি যাতে আপনারা ভালো থাকেন, হ্যাঁ, আপনারা যাতে আনন্দিত থাকেন। এই জন্য আমি কখনো আপনাদের মন ভাঙার চেষ্টা করবো না, আমি সবসময়ের জন্য আপনাদেরকে উৎসাহ দেওয়ার চেষ্টা করি, কথাটা মনে রাখবেন। তো যাই হোক, বাজায় এখন আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি, আবার অনেকেই আছেন Italy তে আসার এখন আসা বাদ দিয়ে আপনারা কি করছেন, সার্বিয়া এবং আপনার ক্রোয়েশিয়াতে আপনারা আবেদন করছেন। তবে যারাই আবেদন করছেন এবং ভিসা পেয়ে যাবেন 2 4 6 মাস 8 মাস 1 বছরের ভিতরে হয়তো আপনারা ভিসা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা যারাই সার্বিয়া এবং ক্রোয়েশিয়াতে যাবেন আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনারা সেখানে কমসে কম একটা বছর থাকার চেষ্টা করবেন। একটা বছর যদি ওখানে থাকেন সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের জন্য ভালো, সবচাইতে প্লাস পয়েন্ট। সেটা কিভাবে? সেটা হলো দেখেন, আপনি যখন এখানে এসে একটা বছর থাকবেন, দেখা গেছে তখন আপনি এর ভিতরে কার্ড পেয়ে যাবেন। কার্ড পেয়ে গেলে আপনি কিন্তু Italy তে আসতে পারবেন কিংবা Europe এর যে কোনো দেশে আপনি, হ্যাঁ, ওই কার্ড দিয়ে আপনি টিআরসি দিয়ে আপনি যেতে পারবেন। সেই ক্ষেত্রে হ্যাঁ দেখা গেছে আপনি যদি এসেই যদি আপনি Italy তে চলে আসেন 1 সপ্তাহ 2 সপ্তাহ পরে, সেই ক্ষেত্রে আমাদের দেশের জন্য খুবই দুঃখজনক, মানে খুবই একটা খারাপ মানে পরিস্থিতি হয়ে দাঁড়াবে। সেখানে দেখেন এক নম্বরে যেটা, সেটা হলো আমাদের দেশের জন্য বিষয় বন্ধ করে দিবে। সেই জন্য আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা যারাই সার্বিয়া এবং ক্রোয়েশিয়াতে আসবেন তারা অবশ্যই মনে রাখবেন একটা বছর কষ্ট করে হলেও কাজ করবেন। এত বছর কষ্ট করতে পারছেন, একটা বছর কষ্ট করতে পারবেন না? অবশ্যই একটা বছর কষ্ট করে সেখানে যাতে গভর্নমেন্ট বুঝতে পারে যে না, এই দেশে বাংলাদেশের লোক আইসা এই দেশে থাকতেছে, অতএব এই দেশে যদি বাংলাদেশ থেকে লোক নিয়ে আসি আমাদের জন্য ভালো আর তাদের জন্য ভালো। আপনি এক বছর পরে যেখানে খুশি সেটাই যেতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশে ভিসা বন্ধ হবে না। আশা করি বুঝতে পারছেন প্রিয় দর্শক শ্রোতা। এভাবেই কিন্তু Europe এর স্বপ্নগুলো পূরণ হবে। হ্যাঁ, আর সকলের স্বপ্ন আশা ভরসা পূরণ হোক এটাই চাই, আল্লাহর দরবারে এটাই দোয়া করি সবসময়ের জন্য। প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিতে চাই। আশা করছি বুঝতে পারছেন। এবং আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্ম হয়ে থাকেন প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।